এইমাত্র পাওয়া খবর, সিলেটের মাটিতে পা রেখে নির্বাচন করার ঘোষণা। ইলিয়াস আলী উদ্ধার নিয়ে মুখ খুললেন তার স্ত্রী তাহসিনা রুশদির লুনা। এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
একটা রিপোর্ট দেখে আসলে একটু কষ্টই লাগলো। সেটা হচ্ছে সিলেট দুই আসন নিয়ে একটা রিপোর্ট করেছে প্রথম আলো। তাতে বলা হচ্ছে তেরো বছর মাঠে থাকা তাহসিনার সামনে নতুন চ্যালেঞ্জ প্রবাসী হুমায়ুন। বিএনপির প্রবাসী অনেক ত্যাগী নেতা আছে যারা নিবেদিত এবং তারা গত পনেরো বছরে সত্যি অনেক কষ্ট করেছে। তারা প্রবাস জীবন থেকে দেশে ফিরতে পারেননি। প্রবাস জীবন থেকে তারা তাদের মানে সঞ্চিত অর্থ, অর্জিত অর্থ, উপার্জন করা অর্থ তারা নেতাকর্মীদের পেছনে ঢেলেছেন। ফলে তাদেরও একটা কন্ট্রিবিউশন আছে। কিন্তু আজকে যে রিপোর্টটা সেটা হচ্ছে তাহসিনা রুশদি, তিনি ইলিয়াস আলীর স্ত্রী। সেই ইলিয়াস আলী বেঁচে আছে নাকি মারা গেছে কেউ জানে না, কিন্তু তার অনুপস্থিতিতে তার স্ত্রী তাহসিনা রুশদি রীতিমতো একেবারে লাগাতারভাবে কিন্তু কাজ করে গেছেন। ইলিয়াসের স্মৃতি ধরে রেখেছেন, ইলিয়াসের স্বপ্ন বাস্তবায়নের কথা বলেছেন এবং একজন নিবেদিত প্রাণ কর্মী হিসেবে যা যা করা দরকার সব করেছেন। বিএনপিও তাকে মূল্যায়ন করেছে যথেষ্ট। এটা বলা যাবে না যে তাহসিনা রুশদি লুনার বিএনপি অবমূল্যায়ন করেছে, তাও না। কিন্তু সেই ইলিয়াস আলীর স্ত্রী এখন শঙ্কিত যে তিনি নমিনেশন পাবেন কিনা, কারণ সেখানে হুমায়ুন কবির, তিনি প্রভাবশালী, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তিনি এসে দাঁড়িয়েছেন। এখন দল কাকে চুজ করবে এটা দলের ব্যাপার। আমি প্রবাসী হিসাবে হুমায়ুন কবির সম্পর্কে অতটা জানি না, তবে আমি সামগ্রিকভাবে বললাম যে তাদেরও ত্যাগ তিতিক্ষা আছে, তাদেরও মূল্যায়ন করা দরকার। কিন্তু তাহলে ইলিয়াস আলীর অনুপস্থিতিতে সেই এলাকায় দলের জনপ্রিয়তাটা ধরে রাখা, সাংগঠনিক কার্যক্রম করা, এই ধারাবাহিকভাবে যে কষ্টটা করলেন লুনা, তার কি হবে সেটা একটা প্রশ্ন। এইরকম একটা সময়ে যদি লুনা নমিনেশন থেকে বঞ্চিত হন, এটা তার জন্য খুবই ট্রাজিক হবে, এই কারণে যে এই ভদ্রমহিলা তার সন্তানদেরকে নিয়ে গত পনেরোটা, প্রায় পনেরোটা বছরই তো কি একটা মানসিক কষ্টে গেছে, অকল্পনীয়। তিনি জানেন না তার স্বামী বেঁচে আছেন নাকি মারা গেছেন।
দুঃস্বপ্নে স্বপ্নে সবসময় তার স্বামীকে নিশ্চয়ই কায়েম মনোবাক্যে তিনি দোয়া করেন, তার স্বামী যেভাবেই হোক না কেন তিনি যাতে বেঁচে থাকেন। তো সেই রকম কষ্ট দীর্ঘশ্বাস নিয়ে পনেরো বছর চলতে চলতে আজকে তিনি যখন নাকি দেশটা স্বাধীনই হলো বলতে গেলে, এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের যখন আর একটা যাত্রা শুরু হবে, সেই গুরুত্বপূর্ণ ক্ষণটি হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার। সেখানে কি হবে? বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পদে তিনি উন্নীত হয়েছেন। এতদিন এই আসনে বিএনপির একক প্রার্থী ছিলেন। তবে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির সিলেট দুই আসন থেকে নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করা স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং একটা নতুন মেরুকরণও তৈরি হয়েছে। শুক্রবার বিশ্বনাথ উপজেলায় আয়োজিত সুধী সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির প্রার্থিতা ঘোষণা করেন। দীর্ঘদিন ধরে প্রবাসে থাকা এই নেতার এমন ঘোষণায় নড়ে চড়ে বসেন তাহসিনার অনুসারীরা। পরদিন শনিবার তারা ইলিয়াস আলীর সন্ধান চেয়ে বিশ্বনাথ পৌর শহরে বিক্ষোভ মিছিল করেন। এটি গত এক যুগের মধ্যে স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ বলেও প্রচারণা চালান তারা। যাই হোক, আমি লুনা বা আমি হুমায়ুন কবির কাউকে আমি অশ্রদ্ধা করছি না বা কারো পক্ষ বিপক্ষ নিচ্ছি না, কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, তারেক রহমান বিএনপির এখন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কর্ণধার, তিনি যেন খুব চিন্তা ভাবনা করে সামগ্রিক বিষয় পর্যালোচনা করে সবার মতামত নিয়ে এই স্পর্শকাতর আসনটির ব্যাপারে সিদ্ধান্ত নেন। দর্শক ভালো থাকবেন।
তো দর্শক শ্রোতা, আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন। তো আমি মনে করি সিলেটের বিশ্বনাথে যেহেতু এম ইলিয়াস আলীর খুব জনপ্রিয়তা ছিল, সেই সুবাদে এবং বিএনপির জনপ্রিয়তা ধরে রাখার জন্য তাই আমি মনে করি এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির রুনাকেই এই আসনে যাতে নমিনেশন দেওয়া হয়। শুনলাম যে অন্য আরেকজন হুমায়ুন কবির নামে এই আসনে দাঁড়াতে চাচ্ছেন, ওনাকে আবার তারেক রহমানের ডান হাতও বলা যায়। আমার যেটি ধারণা, হয়তো এই আসনে হুমায়ুন কবিরকেই মনোনয়ন দেওয়া হবে। যদিও হুমায়ুন কবিরকে মনোনয়নপত্র দেওয়া হয়, আমি চাইব নিখোঁজ বিএনপির নেতা ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনাও স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়ে যাবেন। তো ইলিয়াস আলী সম্পর্কে আমি এই ভিডিও শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমি কিছুদিন আগে একটা লাইভে বলেছিলাম যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি নাও হতে পারে, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা, একটা অনাকাঙ্ক্ষিত একটা ইস্যু দিয়ে বাংলাদেশের নির্বাচন না হয়। তারই পরিপ্রেক্ষিতে আপনারা এনসিপির জাতীয় নেতা মানে বিশ্ব নেতা এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি, সে অলরেডি একটি সম্মেলন সম্মেলনে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন দেওয়া যাবে না, কারণ শহীদদের রক্তের সাথে বেমানি করা হবে, যারা মারা গেছে তাদের আত্মা শান্তি পাবে না। আমি তাদেরকে একটি কথা বলতে চাই, এই শেখ হাসিনার সতেরো বছরে বিভিন্ন দলে স্পেশালি বিএনপি হাজার হাজার নেতা কর্মীকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা একটা শহীদ ছিল না? তারা কি মানুষ ছিল না? নাকি তারা কোনো বনের কোনো জঙ্গলের কোনো মানে পশু পাখি ছিল? তাহলে তাদের তাদের আত্মার মাগফিরাত কামনা হয় না? উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোক মারা গেছে, তাদের কি আত্মা শান্তি নাই? তারা দেশের জন্য কাজ করে নাই? তারা দেশের জন্য জীবন দেয় নাই? তো এখন এটার জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে এখানে বিপ্লবের মধ্যে মানুষ মারা গেছে, এটা এটা এটাকে এই চেতনা নিয়ে রাজনীতি করা যায় না। এই চেতনা বিক্রি করে এনসিপি রাজনীতি করতে চাচ্ছে। এবং এনসিপির সমন দুইজন সমন্বয়ক, একজন আপনার মাহফুজুল আলম, আপনার তথ্য উপদেষ্টা, খুবই স্বয়ংসম্পূর্ণ এবং খুবই শক্তিশালী একটা মন্ত্রণালয় দখল করে আছেন। এদিক দিয়ে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আপনার দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, খুবই শক্তিশালী মন্ত্রণালয়। চিন্তা করে দেখেন, ছোট ছোট বাচ্চারা দুইটা মন্ত্রণালয় চালাচ্ছে, তাহলে কত বড় হেডমলা। এখানে আরো দুইজন উপদেষ্টা ঢুকানো যেত বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এক বছর পার হয়ে গেছে, এখনো তাদের সংস্কার চাই, সংস্কার ছাড়া নির্বাচন মানবে না। আমরা তো জানি যে কিরকম একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল একটা সিস্টেম, মানে একটা ইস্যু এনসিপি তৈরি করবে যেভাবে হোক, যেন যত তাড়াতাড়ি। এখন যদি এই সরকার যদি পাঁচ বছর ক্ষমতায় থাকে, তত্ত্বাবধায়ক সরকার, এই পাঁচ বছর এনসিপি ক্ষমতায় আছে, এটা আপনার মানতে হবে। এই পাঁচ বছর সেনাবাহিনী, আপনার পুলিশ, র্যাব, বিজিবি এই এনসিপিকে নিরাপত্তা দিতে হবে। তো প্রিয় দেশবাসী, এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখেন। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে যেন হয়, সবাই যেন এই নির্বাচনের প্রত্যাশা আমরা করি, সবাই যেন ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে একটি জাতীয় নির্বাচন, গণতন্ত্র ফিরিয়ে আনার নির্বাচন, সতেরো বছরের মানুষ ভোট না দেওয়ার একটা আকাঙ্ক্ষা নির্বাচন জনগণ দেখতে চায়। আমরা চাই ফেব্রুয়ারি, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক, কারণ এনসিপি এবং অন্যান্য দল যদি বাধা সৃষ্টি করে তাহলে ভাববেন তারা রাষ্ট্রবিরোধী, তারা এই সরকারের সাথে আতাত করে তারা তারা এই রাষ্ট্র ক্ষমতায় দখল করে আছে। বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন চাঁদাবাজি, টাকা টেন্ডারবাজি, প্রমোশনবাজি, আপনার বিভিন্ন আপনার মানে বিভিন্ন বাণিজ্য, বিভিন্ন বাণিজ্য এবং তবদির বাণিজ্য সব তাদের দখলে কিন্তু আছে। তো এনসিপি যত কিছুই করুক জনগণের ঊর্ধ্বে কেউ না। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের এই ছাত্র জনতা মানে একটা ভালো মানে বিপ্লবী দিবস হিসাবে এটা পালন করা হয়েছে। তো এবং সবচেয়ে বড় চেতনা ছিল এনসিপির যেন পাঁচই আগস্ট মানে তাদের নেতৃত্বে হচ্ছে। এই আবু সাইদ মারা গেছে, মুগ্ধ মারা গেছে, ছাত্ররা মারা গেছে, এগুলো সব তাদের রাজনৈতিক দলের লোক, তারা এটাই মনে করে। অথচ তারাই এই অনুষ্ঠান সাজানোর জন্য সরকারকে অনুরোধ করেছে, সরকারকে চাপ দিয়েছে মানে জুলাইয়ের সনদ দেওয়ার জন্য। ঠিক জুলাইয়ের আগের দিন তারা একটি মেয়েকে নিয়ে কক্সবাজার হোটেলে গিয়েছে, বলেছে তাদের মন মানসিকতা অনেক খারাপ, তারা অনেক ক্লান্ত, তাই ওখানে রাজনৈতিক মানে গবেষণা করতে গেছে, রাজনৈতিক দেশের ভাবমূর্তি কিভাবে ভালো করা যায় সেই পরিস্থিতি তারা মানে মাথার ফ্রেশ করতে গেছে যে কিভাবে রাজনীতি করা যায়। এই জন্য ওইখান থেকে আইসেই বলছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন দিতে মানে তারা হতে দিবে না। এই যে হেডমোলা লোক কত বড় বড় কথা বলছে, তো প্রিয় দেশবাসী, এগুলোকে আপনারা প্রতিবাদ করতে মনে চায় না? তো শেখ হাসিনার চাইতে তারা কি কোনো অংশে কম? শেখ হাসিনা যে বুলেটিন দিত নির্বাচন হবে না বা দিবে না, এই এই দলের বিপক্ষে ওই দলের বিপক্ষে, এটা কিন্তু এনসিপিও তাই করছে। আবার আবার বলতেছে যে ডিজিএফআই এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড, D G F I Director General Force and Intelligence, এটার অর্থ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং গোয়েন্দা সংস্থার প্রধান ডিজিএফআই কে আমরা ধরি সেনাবাহিনী নিয়ন্ত্রিত, সেই ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে চুরমার করে দিবে এই নাসিরউদ্দিন পাটোয়ারি। দশজনের একটা কমিটি, দশজনের একটা জনবল নিয়ে তারা সেনাবাহিনীর দপ্তর দপ্তর তারা ভেঙে ফেলবে ডিজিএফআই এর। এগুলো কি আপনারা কি এখনো তার বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহী মামলা হচ্ছে না? এই নাসিরউদ্দিন পাটোয়ারি আর যারা যারা রাষ্ট্রদ্রোহী কথা বলছে তাদের কেন বিরুদ্ধে কথা হচ্ছে না? সার্জিস আলম বেয়াদবের মতো কথা বলছে, বিএনপিকে ছোট করে কথা বলছে, তো এগুলো নিয়ে কেন প্রতিহত করা হবে না? আমি তো মনে করি এগুলো নিয়ে যদি গ্যাঞ্জাম হয়, তারা চাচ্ছে এগুলো নিয়ে তারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল আলোচনা করবে, বক্তব্য দেবে, সিনিয়র নেতাদেরকে অসম্মান করবে, তাহলে ওই নেতার অনুসারীরা তাদের উপরে চাপ প্রয়োগ করবে, আন্দোলন করবে, তাদেরকে জুতা পেটা করার জন্য আসবে, তাদেরকে মারার জন্য আসবে, আক্রমণ করবে। তাহলে বাংলাদেশের পরিস্থিতি তো অনেক খারাপ, বাংলাদেশের সংস্কার ছাড়া হবে না, বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাই, সন্ত্রাস কায়েম হয়ে গেছে, আমরা এই নির্বাচন মানি না, ডক্টর ইউনূস সাহেব আগামী পাঁচ বছর থাকবে। তারা কিন্তু এই ধরনের নাটক একটা ইস্যু করার জন্য তৈরি করছে। সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যারা রাষ্ট্রদ্রোহের বিরুদ্ধে কথা বলবে সবাইকে আইনের আওতায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই সাবেক সেনা সদস্য জাফর সরকারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। তিনি বলছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার নাকি নির্বাচন দিতে চান না, তিনি আরেকটা ইস্যু তৈরি করে নির্বাচনকে পেঁচাতে চান, তারপর নাকি তিনি আরো পাঁচ বছর ক্ষমতা থাকবেন, এমনটি বলছেন সাবেক সেনা সদস্য জাফর সরকার। দর্শক শ্রোতা, আপনাদের কাছে কি এমন মনে হয়? তবে আমার কাছে সাবেক সেনা সদস্যের কথাগুলো যুক্তিসঙ্গত বলে মনে হয়নি। এখন আসি ইলিয়াস আলী প্রসঙ্গে। তবে আমরা কেউ এখনো জানি না যে এম ইলিয়াস আলী বেঁচে আছেন নাকি মারা গেছেন। তবে কিছুদিন আগে বিএনপির একজন বড় মাপের নেতা বলেছেন যে এম ইলিয়াস আলীকে ভারতের কারাগারে রাখা হয়েছে। আমরা জানি যে তিনি একজন অত্যন্ত ভদ্রলোক, তিনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না, আর তিনি অনেক আগে থেকেই রাজনীতির সাথে জড়িত, তাই তিনি প্রতিটা কথাই বুঝে শুনে বলে থাকেন। তিনি যেহেতু বলেছেন যে এম ইলিয়াস আলী ভারতের কারাগারে আছে, অবশ্যই আমরা মনে করি সেখানেই তিনি আছেন। তো ওনাকে কবে বাংলাদেশে আনা হবে আর এই বিএনপির নেতা কোথা থেকে এই খবর পেয়েছেন, ওনার সাথে ডিসকাস করা দরকার এই বিষয়টি নিয়ে। এবং এম ইলিয়াস আলীর পরিবারকেও আমরা ধর্মীয় কিছু অনুষ্ঠান করতে দেখেছি, যাতে উনি দ্রুত ফিরে আসেন আমাদের মাঝে। তো আমরা এইসব বিষয়গুলো বিশ্লেষণ করলে বুঝতে পারি যে এম ইলিয়াস আলী অবশ্যই জীবিত আছেন। তো আমরা চাই যেখানে তিনি থাকেন না কেন দ্রুত যেন আমাদের মাঝে ফিরে আসেন এবং তিনি যাতে নির্বাচনের আগে এসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন।
এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।